আখের গুড় দিয়ে তৈরি বিস্কুট। হ্যাঁ, ঠিকই শুনেছেন। অনেকেই ভাববেন আখের গুড় দিয়ে আবার বিস্কুট হয় নাকি। তাহলে তৈরি করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার রেসিপি আখের গুড়ের তৈরি বিস্কুট। আমরা তো সবসময় চিনির তৈরি বিস্কুটই খাই, আজকে না হয় একটু ভিন্ন ধর্মী বিস্কুট খাওয়া যাক। এবার চলে যাচ্ছি আমরা মূল রেসিপিতে। এর জন্য নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোল এবং তাতে নিয়ে নিলাম 1/4 কাপ উঁচু করে আখের গুড় এবং 1/4 কাপ সয়াবিন তেল। এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি একটা হ্যান্ড হুইক দিয়ে মিশিয়েছি। এটা মেশাতে অনেকটা সময় লেগে গেছে। এর জন্য আপনারা চাইলে গরম পানির ভাপে আখের গুড়টাকে গলিয়ে নিতে পারেন, তবে লক্ষ্য রাখতে হবে এর মধ্যে যেন কোনো রকম পানি মেশানো না হয়। পানি দিয়ে বিস্কিট হয় না, গরম পানির ভাপেই গুড়টা গলিয়ে নিলে ভালো হয়। যা হোক, তেলের সাথে আমার গুড়টা মেশানো হয়ে গেছে। এবার শুকনো উপকরণ অ্যাড করব। শুকনো উপকরণগুলো একটু চেলে নিব। এর জন্য নিয়ে নিলাম একটা স্ট্রেনার এবং নিয়ে নিলাম কাপ পরিমাণ ময়দা এবং হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে চেলে নিব।
হাফ।
চেলে নেওয়া হয়ে গেলে আমরা গুড় এবং তেলের মিশ্রণের সাথে খুব ভালোভাবে ময়দাটাকে মিক্স করে নিব। ময়দা মিক্স করার সময় আমি লক্ষ্য করলাম আমার মিক্সারটা একটু নরম থেকে গেছে। এর জন্য আমি পরবর্তীতে 1 টেবিল চামচ মতো ময়দা মিক্স করব। এ পর্যায়ে বিস্কিটের ডোটাকে আমি হাত দিয়ে মথে নিব এবং বাকি যে 1 টেবিল চামচ ময়দার কথা বলেছিলাম সেই ময়দাটা এখানে দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে আবারও ময়াম দিয়ে নিব। বেক করার জন্য একটা মোল্ড নিচ্ছি। মোল্ডে আমি আগে থেকেই সামান্য একটু তেল ব্রাশ করে রেখেছিলাম। এবার যে ডোটা তৈরি করলাম সেখান থেকে সমানভাবে ভাগ করে নিয়ে একটা একটা করে বিস্কিট তৈরি করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দুই হাত দিয়ে গোল গোল করে চেপে চেপে বিস্কিটগুলো তৈরি করছি। আমি সবগুলো বিস্কিট একই পদ্ধতিতে তৈরি করে নিয়ে মোল্ডের মধ্যে সুন্দর করে গুছিয়ে নিব। এবার সবগুলো বিস্কুট তৈরি করা হয়ে গেলে আমি দিয়ে দিব বেক করার জন্য। আমি আগে থেকে একটা কড়াই বেক করার জন্য চুলায় প্রি হিট করতে রেখেছিলাম। আমার সবগুলো বিস্কিট তৈরি হয়ে গেছে। কড়াইটা আমার প্রি হিট হয়ে গেছে। এবার আমি একটা স্ট্যান্ড আগেই দিয়ে রেখেছিলাম, এটার মধ্যে জাস্ট মোলটা বসিয়ে দিব, দিয়ে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিলাম। এবার অপেক্ষা করব 20 মিনিট মতো বেক হওয়া পর্যন্ত। 20 মিনিট পরে আমি ঢাকনাটা খুলেছি। দেখতেই পাচ্ছেন আমার বিস্কিটগুলো ফুলেছে, তবে ছড়িয়ে গিয়েছে। যেহেতু এটা গুড়ের ছিল এর জন্য নরম হয়েছে। বিস্কিটটা 25 মিনিট মতো বেক করলে আরও বেশি সুন্দর হতো, তবে আমারটা একটু কম হয়ে গেছে। যাই হোক, আপনারা বানালে অবশ্যই 25 থেকে 26 মিনিট বা কম বেশি সময় লাগতে পারে। আপনারা এভাবেই বেক করে নেবেন।
আপনাদেরকে আমি একটা বিস্কিট ভেঙে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। অন্তত একবার ট্রাই করে দেখবেন। বিস্কিটটা খেতে বেশ ভালোই হয়েছে, একটা ভিন্ন স্বাদের বিস্কুট। আমার রেসিপিটা কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।